এতটুকু ছোট জায়গাতেও যে ভালো কিছু করা যায় সেটার উদাহরণ হচ্ছে আমার ব্যালকনিতে একটা বালতিতে মাটিতে পুঁই শাক কিনে খেয়েছি, সেটার দু তিনটা ডাটা রোপণ করছি, সেখানে যে পুঁই শাক হয়েছে মাশাআল্লাহ। এটার থেকে উদাহরণ হলো মানুষ চেষ্টা করলে গ্রাম হোক শহর হোক যে কোনো জায়গায় তার রিজিকের এবং ভালো মানের খাবার খেতে পারে। আর বিশেষ করে যারা ছাদ কৃষি বা গ্রামে গঞ্জে আছেন, আপনারা চেষ্টা করলে যে কোনো জায়গাতেই ভালো ফলন এবং ভালো কৃষিকাজ করা সম্ভব। যার উদাহরণ আমার ব্যালকনিতে গত বছর লাগানো একটি পুঁই শাকের ডাঁটা এত বড় হয়েছে এবং অনেকগুলো শাক হয়েছে। এটা কন্টিনিউ আমার মেয়েকে পাতা ছিঁড়ে খাওয়ানো হয়, তারপরও এতগুলো শাক একসাথে জমেছে এবং যেটা আমরা একদিন বিশেষ করে একদিন রান্না করে খাওয়ার মতো শাক হয়েছে। এবং এটা আমি বিশেষ করে সার্থক। এর আগের বছর আপনাদের একটা ভিডিও দেখিয়েছিলাম, দিয়েছিলাম যে আমার ব্যালকনিতে তরমুজ হয়েছিল এবং সেটাও আমি সার্থক হয়েছি। এরকম একটি ছোট একটা বালতিতে তরমুজ চারা খেয়ে বিচি ফেলেছিলাম, সে বিচি থেকে তরমুজ হয়েছে। তাই ব্যালকনি যাদের বড় আছে এবং ডাবল ব্যালকনি আছে তারা বিভিন্ন শাকসবজি লাগাতে পারেন। এতে করে কম বেশি হলেও নিজের তৃপ্তি এবং নিজেকে যে ঢাকা থেকেও ভালো কিছু করা যায় সেটার উদাহরণ। এই যে আমার ওয়াইফ কত সুন্দর একটি ডাটা কাটলো এবং সর্বোপরি আমরা সবগুলো আজকে কাটবো এবং কেটে বাসায় রান্না করে খাবো। আর ব্লগার হিসেবে এটাকে অবশ্যই তো আপনাদের সামনে তুলে ধরাটা আমার একটি নৈতিক দায়িত্বের প্রতি পড়ে। এবং আমার ব্যালকনিতে দেখেন ছোট বিভিন্ন, আমার ব্যালকনিতে অনেকগুলো ফুলের কালার আছে, যেটাকে বলে টাইম ফুল। সেটার আমার কাছে অনেকগুলো ভ্যারাইটিস কালার আছে, যেটা আমি ফেসবুকের মাধ্যমে একজনের আপুর কাছ থেকে কিনে এনেছিলাম, যেটা এই দু তিন বছর ধরে ফুল হচ্ছে। সাথে গত বছর তরমুজ হয়েছে, এখন গোলাপ গাছ আছে, পুঁই শাক। সর্বোপরি আমার ছোট একটি ব্যালকনিকেও আমি কি সুন্দরভাবে সবুজের চেষ্টা করতেছি। আর নিজের বাসায় এরকম শাক কেটে খেতে পারাটা খুবই ভাগ্যের বিষয়। আর যারা ঢাকাতে নিজের ফ্ল্যাট আছে, আসলে আপনার ছাদটাকে ভালোভাবে কাজে লাগান, আপনার পরিবারের চাহিদাও মিটবে এবং আপনিও ফ্রেশ খাবার খেতে পারবেন এবং দেশেরও উপকার হবে। কেমন হলো সবাই জানাবেন। এবং আমার বাসায় এটা দিয়ে একবেলা আমাদের তরকারি হয়েছে, এটা ভাবতেই আমার কাছে খুব ভালো লাগে। আমার মেয়ে এখনই কাঁচা খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। আসলে কারো সহযোগিতা ছাড়াই কেউ কোথাও বড় হতে পারে না। আপনাদের সহযোগিতা প্রয়োজন। ফেসবুকে আপনাদের লাইক কমেন্ট প্রয়োজন, সাথে শেয়ার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার পেজের সাথেই থাকবেন এবং আমার সাথে থাকবেন।